বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে দীর্ঘ বিশ বছর ধরে ইরানের উপরে মার্কিন নিষেধাজ্ঞা চলছে। এ কারণে কিন্তু ইরানের বিমান বাহিনী অন্য কোনো দেশ থেকে কোনো রকম যুদ্ধবিমান ক্রয় করতে পারেনি বা সংগ্রহ করতে পারেনি, যার কারণে ইরানের বিমান বাহিনী বর্তমানে সবচেয়ে দুর্বল বিমান বাহিনীতে পরিণত হয়েছে। ইরানের বিমান বাহিনী এখনও F fourteen A Tomcat, Soviet যুগের MiG twenty nine, Dassault Mirage F ওয়ানের মতো পুরনো আদিকালের সব যুদ্ধবিমান ব্যবহার করে থাকে। তাই বলা যায় ইরানের আকাশ সক্ষমতা নেই বললেই চলে। আর এই কারণে ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্র ইচ্ছামতো তাদের হাতে থাকা F thirty five Lightning two এবং বি টু বোম্বার দিয়ে ইরানে ব্যাপক ক্ষয়ক্ষতি সাধন করেছিল এবং যখন খুশি তখনই তারা বিমান হামলা চালায় ইরানের বিভিন্ন স্থানে, যেটা ইরানের জন্য ভয়ঙ্কর একটি বিষয়। একদিকে ইরানের দুর্বল বিমান বাহিনী, অন্যদিকে দুর্বল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, সব মিলিয়ে ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রকে কোনোভাবে মোকাবেলা করতেই পারে না ইরান। আবার এইদিকে ইরান ও মার্কিন যুক্তরাষ্ট্রের উত্তেজনা সর্বোচ্চ পর্যায়ে গিয়ে পৌঁছেছে। যে কোনো মুহূর্তে বড় ধরনের যুদ্ধে জড়াতে পারে এই দুটি দেশ। তবে বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের মতো দেশও ইরানকে ভয় পাচ্ছে, কারণ রাশিয়া সম্প্রতি ইরানকে ডেলিভারি দিয়েছে ভয়ঙ্কর সব অস্ত্র। বেশ কিছুদিন ধরে ইরানে একের পর এক কার্গো বিমান পাঠিয়েছে রাশিয়া। তবে সেই সব কার্গো বিমানের ভিতরে কী ছিল তা কেউই জানে না। তবে এবার আলোচনায় এসেছে রাশিয়ার ভয়ঙ্কর বোমারু যুদ্ধবিমান Tupolev T U one six zero এর নাম, কারণ রাশিয়া সম্প্রতি এই Tupolev T U one six zero delivery দিয়েছে ইরানকে, যাকে ইতোমধ্যেই চক্কর কাটতে দেখা গেছে মার্কিন যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরীর উপরে। রাশিয়া মূলত কয়টি এ ধরনের বোমারু বিমান ইরানকে দিয়েছে এবং এই বোমারু বিমান মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য কতটা ভয়ঙ্কর এবং মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল এই বোমারু বিমানকে কেন সব থেকে বেশি ভয় পায় সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে Science BD র আজকের ভিডিওটিতে। তাই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার জ্ঞান অনেক গুণ বেড়ে যাবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত তথ্য এবং পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর বিশ্লেষণ অনুযায়ী রাশিয়া ইরানকে সরবরাহ করেছে তাদের সবচেয়ে শক্তিশালী এবং ভয়ঙ্কর কৌশলগত বোমারু যুদ্ধবিমান T U one six zero Blackjack. এই একটি খবরই পুরো মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্যকে নতুন করে লিখে দিতে পেরেছে। এই একটি খবরই আমেরিকার দশকের পর দশক ধরে গড়ে তোলা নৌ আধিপত্যকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। কিন্তু T U one six zero বিমানটি আসলে কি? কেন এই বিমানের নাম শুনলে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনীর নীতি নির্ধারকরাও চিন্তিত হয়ে পড়ে? এই বিমানের সক্ষমতা কত এবং এটি কী পরিমাণ বোমা বহন করতে পারে সেটাও আমেরিকাকে চিন্তিত করে ফেলেছে। এই বিমান সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদেরকে একটু পিছনে ফিরে তাকাতে হবে। তাকাতে হবে কোল্ড ওয়ারের সময়, যে সময় সোভিয়েত ইউনিয়ন ও আমেরিকার মধ্যে কোল্ড ওয়ার চলছিল।
সত্তরের দশকের শেষের দিকে যখন আমেরিকা তাদের বি ওয়ান ল্যান্সার বোমারু বিমানের উন্নয়নে ব্যস্ত ছিল, তখন সোভিয়েত ইউনিয়নও বসেছিল না। তারাও তৈরি করতে শুরু করেছিল এমন একটি বিমান যা হবে বিশ্বের সবচেয়ে বড়, সবচেয়ে ভারী এবং সবচেয়ে দ্রুতগতির কৌশলগত বোমারু বিমান। সেই স্বপ্নের ফসলই হল T U one six zero. উনিশশো একাশি সালে এই বিমানের প্রথম উড্ডয়ন করেছিল রাশিয়া এবং উনিশশো সাতাশি সালে এটি আনুষ্ঠানিকভাবে সোভিয়েত বিমান বাহিনীতে অন্তর্ভুক্ত হয় এবং এটি অন্তর্ভুক্ত হওয়ার পরেই সোভিয়েত ইউনিয়নের বিমান বাহিনীর সক্ষমতা বহুগুণে বৃদ্ধি পায় এবং তাদের শক্তিও বহুগুণে বৃদ্ধি পায়। এই বিমানের আকার এবং সক্ষমতা সত্যিই বিস্ময়কর। দৈর্ঘ্যে এটি চুয়ান্ন মিটারেরও বেশি, যা একটি অলিম্পিক সুইমিং পুলের চেয়েও লম্বা। এর ডানার বিস্তার সর্বোচ্চ পঞ্চান্ন মিটার পর্যন্ত হতে পারে এবং সর্বোচ্চ টেক অফ ওজন প্রায় দুইশো পঁচাত্তর টন, যা এটিকে বিশ্বের সবচেয়ে ভারী যুদ্ধবিমানে পরিণত করেছে। কিন্তু শুধু আকারই এই বিমানের বিশেষত্বে সীমাবদ্ধ নয়। T U one six zero এর সবচেয়ে ভয়ঙ্কর দিক হল এর গতি। এই বিমান শব্দের গতির চেয়ে দ্বিগুণ স্পিডে উঠতে পারে এবং এর সর্বোচ্চ গতি প্রতি ঘন্টায় দুই হাজার তিনশো কিলোমিটারেরও বেশি, যা ম্যাক টু এরও বেশি। এই গতিতে উড়ে গেলে শত্রুর বিমান প্রতিরক্ষা ব্যবস্থা অনেক সময় প্রতিক্রিয়া জানানোর সুযোগও পায় না এবং এই বিমানের পাল্লা প্রায় বারো হাজার কিলোমিটার, যা ইরানের মাটি থেকে উড়ে গিয়ে গোটা মধ্যপ্রাচ্য, ভারত মহাসাগর, এমনকি ইউরোপের বড় অংশকেও আক্রমণের আওতায় নিয়ে আসে, যা একে পরিণত করেছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বোমারু যুদ্ধ বিমানে। এবং এটি সরাসরি আকাশে উড়ে গিয়ে না থেমে আমেরিকার মূল ভূখণ্ডে আঘাত করে আবারও ফিরে আসতে পারবে এবং এটিকে মাঝ আকাশে রিফুয়েল করার কোনো প্রয়োজনই পড়বে না, এটার রেঞ্জ এত বেশি। আর এই বিমানের সবচেয়ে বড় আতঙ্কের বিষয় হলো এই বোমারু বিমানটি কী কী অস্ত্র এবং কী পরিমাণ বোমা বহন করতে পারে। টুপোলেভ ওয়ান সিক্স জিরো একসাথে চল্লিশ টন পর্যন্ত অস্ত্র বহন করতে পারে, যেটি পরিমাণে অনেক বেশি। এত এত বোমা অন্য কোনো বোমারু বিমান ব্যবহার করতে পারে না। এর মধ্যে থাকতে পারে বারোটি একশো এক বা একশো দুইটি ক্রুজ মিসাইল, যেগুলোর পাল্লা পাঁচ হাজার পাঁচশো কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। অর্থাৎ এই বিমান ইরানের আকাশসীমার ভিতরে থেকেই মিসাইল ছুড়ে আমেরিকার দূরসাগরে ভাসমান যে কোনো জাহাজকে ধ্বংস করতে পারে। আর আপনারা হয়তো জানেন যে অ্যান্টিশিপ ক্রুজ মিসাইলের মাধ্যমেই যুদ্ধজাহাজকে ধ্বংস করা হয় এবং এটির ভিতরে একশো একটির মতো ক্রুজ মিসাইল বহন করা যায়। এসব ছাড়াও এই বোমারু বিমানটি একসাথে বত্রিশটি পরমাণু বোমা বহন করতে পারে, যা একটি বড় শহর বা বড় একটি দেশকেও ধ্বংস করতে সক্ষম। পরমাণু বোমার কথা বাদই দিলাম, এর ভিতরে বহন করা যায় হাইপারসনিক ক্রুজ মিসাইল কিনঝাল। আর কিনঝালের নাম হয়তো আপনারা এর আগেও শুনেছেন। কিনঝাল মূলত ভয়ঙ্কর একটি অ্যান্টিশিপ মিসাইল, যেটি শব্দের গতির চেয়েও দশ গুণ বেশি গতিতে ছুটতে পারে এবং এই গতিতে ছুটে আসা কোনো একটি মিসাইলকে আটকানো বর্তমান প্রযুক্তিতে প্রায় অসম্ভব।
আমেরিকার সবচেয়ে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও এটিকে ঠেকাতে পারবে না বা এটিকে প্রতিরোধ করার সক্ষমতা রাখে না। এসব ছাড়াও এই বোমারু বিমানটি অসংখ্য গাইডেড ও আনগাইডেড বোমা বহন করতে পারে, যেগুলো যুদ্ধক্ষেত্রে শত্রুপক্ষের যে কোনো কিছুকেই ধ্বংস করতে পারে। আর ছয়টির মতো এই ধরনের বোমারু বিমান ইরানকে দিয়েছে রাশিয়া। এবার কল্পনা করুন এমন একটি পরিস্থিতিতে আমেরিকার বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন পারস্য উপসাগরে টহল দিচ্ছে। জাহাজের দিকে এফ এইটিন সুপার হর্নেট যুদ্ধবিমানগুলো প্রস্তুত রাখা অবস্থায় আছে। এছাড়াও এই বিমানবাহী রণতরীতে রয়েছে আমেরিকার সবথেকে অত্যাধুনিক যুদ্ধবিমান F thirty five Lightning two. এছাড়াও অসংখ্য অ্যাটাক হেলিকপ্টার রয়েছে এই বিমানবাহী রণতরীর ডেকে। বর্তমানে এই বিমানবাহী রণতরীর র্যাডার ব্যবস্থা সজাগ চোখে আকাশ ও সাগর নজরদারি করছে। নাবিকরা তাদের নিয়মিত দায়িত্ব পালন করছে। সবকিছু স্বাভাবিক মনে হচ্ছে, কিন্তু তারা জানে না যে তাদের মাথার বহু উপরে প্রায় পনেরো হাজার মিটার উচ্চতায় মেঘের অনেক উপরে একটি সাদা রাজহাঁস নিঃশব্দে ডানা মেলে চলছে। Tupolev T U one six zero তার পেটে বারোটি কিনঝাল মিসাইল নিয়ে অপেক্ষা করছে সেই একটি নির্দেশের জন্য। সেই নির্দেশ পেলেই মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই মিসাইলগুলো ছুটে যাবে নিচের দিকে। এত দ্রুত যে র্যাডার স্ক্রিনে বিন্দু দেখে নাবিকদের বুঝে ওঠার আগেই মিসাইল এসে আঘাত হানবে জাহাজের ডেকে। এবং তারপরেই এই বিশাল রণতরী, যেখানে প্রায় পাঁচ হাজারেরও বেশি মানুষ কাজ করে, যার মূল্য কয়েকশো কোটি ডলার, যার ভিতরে রয়েছে হাজার হাজার ভয়ঙ্কর যুদ্ধবিমান এবং ভয়ঙ্কর সব মিসাইল, সব কিছুই সাগরের তলদেশে তলিয়ে যাবে। মুহূর্তেই আমেরিকার বিলিয়ন বিলিয়ন ডলারের এই বিশাল বিমানবাহী রণতরী সাগরের নিচে তলিয়ে যাবে এবং মারা যাবে হাজার হাজার মার্কিন সৈন্য। এছাড়াও সারা বিশ্বব্যাপী আমেরিকার যে দাপট ও শক্তি রয়েছে তা মুহূর্তেই ভেঙে চুরমার হয়ে যাবে। সারা বিশ্বব্যাপী তখন রাশিয়ার এই বোমারু বিমানের জয় জয়কার শোনা যাবে এবং ইরান তাদের প্রতিশোধ পুরোদমে নিতে সক্ষম হবে। আর এই দৃশ্যটি শুধু কল্পনা নয়, এই দৃশ্যটি এখন বাস্তবে পরিণত হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে এবং এই সম্ভাবনাই পেন্টাগনের ঘুম কেড়ে নিয়েছে। পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো এখন জানার চেষ্টা করছে ইরান ঠিক কয়টি T U one six zero বিমান হাতে পেয়েছে রাশিয়ার কাছ থেকে। কিছু সূত্র দাবি করছে সংখ্যাটি দুই থেকে চার অথবা ছয়টি, তবে বেশিরভাগ তথ্যই বলছে ছয়টির মতো এই বোমারু বিমান ইরানকে দিয়েছে রাশিয়া, যেগুলো আমেরিকার জন্য ভয়ঙ্কর দুঃস্বপ্ন। তবে সংখ্যা যাই হোক না কেন, এখানে একটি বিষয় নিশ্চিত যে মাত্র একটি Tupolev T U one six zero বিমানই একটি পুরো নৌবহরকে ধ্বংস করার সক্ষমতা রাখে, আর এরকম ছয়টি বোমারু বিমান পুরো আমেরিকার নৌবহরকে ডুবিয়ে দেওয়ার সক্ষমতা রাখে। এবং ইরানের হাতে যদি এরকম ছয়টি বিমান সত্যি পৌঁছে যায়, তাহলে ইরান হবে মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী দেশ এবং রাশিয়ার বাইরে তারাই একমাত্র দেশ হবে যারা এই ধরনের বোমারু বিমান ব্যবহার করছে।
আর এটি ইতিমধ্যে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন গণমাধ্যমে ছড়িয়ে পড়েছে যে রাশিয়া ইরানকে তাদের সবচেয়ে শক্তিশালী বোমারু বিমান দিয়েছে, যেটা মার্কিন যুক্তরাষ্ট্রকে হারানোর জন্য যথেষ্ট। আর এ কারণেই কিন্তু আস্তে আস্তে পিছনে সরতে শুরু করেছে মার্কিন নৌবহর আব্রাহাম লিঙ্কন, যেটি আস্তে আস্তে ওমান সাগর থেকে সরে আটলান্টিক সাগরের দিকে চলে যাচ্ছে। অর্থাৎ এইখানে ইরানের কাছে মাথা নত করতে শুরু করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইরান যে আর দুর্বল কোনো দেশ নয় তা আবারও প্রমাণ করে দিয়েছে ইরান। এবং ইরানের পাশে রাশিয়া যে শক্ত অবস্থানে রয়েছে এবং ইরানের বিপদে যে রাশিয়া সবসময় থাকবে তা আবারও প্রমাণ হলো এই বোমারু বিমান দেওয়ার ফলে। কারণ রাশিয়া তাদের সবথেকে শক্তিশালী বোমারু বিমান তুলে দিয়েছে তাদের মিত্র ইরানের হাতে, যেটি আমাদের জন্য অনেক বড় সুসংবাদ। তো বন্ধুরা, ইরানকে এই ধরনের বোমারু যুদ্ধবিমান দেওয়াকে আপনি কেমন চোখে দেখছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।